Hello guys, this is Kartik vlog and welcome back to my channel. তো আজ আমরা এসেছি আবার মাঠে মাছ ধরতে, আর আজকে আমার বাবা জাল ফেলে মাছ ধরবে, খেবলা জাল ফেলে। তো এখানে কতটা মাছ হয় সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো কিভাবে খেবলা জাল ফেলে মাছ ধরতে হয়। চলো বাবার সাথে একটু কথা বলি, তারপর মাছ ধরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, এদিকে আমার বাবা রেডি হয়ে গেছে জাল নিয়ে। বাবা কি করছো?
এই মাছ ধরবো, মাছ ধরছি, খুব মাছ হচ্ছে।
জাল ফেললে খুব মাছ হচ্ছে নাকি?
হ্যাঁ, খুব মাছ হচ্ছে।
তা নাও জাল ফেলো দেখি,
হেঁটে হয়েছি, দেখি খুব দামি মাছ উঠেছে।
ওইদিকে নিয়ে চলো।
এই দেখ কত বড় শিঙি মাছ
ওইদিকে। তো গাইস দেখো এদিকে বাবা জাল ফেললো, আর জালে কিন্তু একটা শিঙি মাছ উঠেছে। চলো দেখি জালটাকে এবার মাছগুলো ছাড়ানো হবে, আর তোমাদেরকে দেখাবো কি কি মাছ হলো। চলো এদিকে দেখো আমার মাও আছে, মাছ ধরছে।
না, এখানে অল্প আছে, এখন অল্প আছে।
তো বাবা জালটা থেকে মাছ ছাড়াবে, দেখা যাক কতটা মাছ হলো।
শিঙি মাছ উঠে কত বড়।
এই দেখো অনেকগুলো শিঙি মাছ উঠেছে, নিচেও আছে একটা।
আছে।
হ্যাঁ নিচেও আছে একটা, এই দেখো শিঙি মাছ।
হ্যাঁ হ্যাঁ
গাইস দেখো, এই দেখো,
এই কাঁটা মারবে কিন্তু।
হ্যাঁ, বড় শিঙি মাছ। বাবা, এর কি দাম,
600 টাকা।
এই দেখো
এই এখানটা ধর, এখানটা ধর।
শিঙি মাছের কি দাম।
কাঁটা মারবে, পড়েছে নাকি নিচে?
হ্যাঁ, এই যে একটা
আরেকটা রয়েছে ছেলেগুলো।
না একটা আছে, আমি দেখেছি নিচে,
নিচে, এই তো, এই তো, ওই তো দুটো।
নিচে আছে, নিচে আছে।
হ্যাঁ দুটো।
তাই তো, তাই তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো দেখো বন্ধুরা এদিকে কত শিঙি মাছ।
দামি মাছ। হ্যাঁ, বিপ্লব
হেভি মাছ।
বাবা এই মাছগুলোর দাম কত করে নেয় বাজারে?
যে
700 800।
তো এখন এই মাছগুলো যে মাঠে হচ্ছে কীরকম লাগছে তোমার?
ও খুব ভালো লাগছে।
বিপ্লব জাগিয়ে রেখেছে।
এই দেখো কত সুন্দর একটা শিঙি মাছ, এই একটা আর একটা, আর একটা আছে এই জালে।
আর একটা আছে,
এই যে
কাঁটা মারবে। এই কাঁটা মারলে
দুটো উঠেছে।
এগুলো পুরো দেশি শিঙি মাছ তো,
এই মাছের
দাম বেশি,
এই মাছগুলোর টেস্ট আলাদা।
মাছের দাম বেশি।
ধরো
আর এখানে মা আরও কী কী আছে এই ব্যাগে কী মাছ আছে
পুঁটি মাছ আছে, পাগাল মাছ আছে,
দেখো, এর পুঁটি মাছ হাতে করে তোলো।
এই যে
পুঁটি মাছ আছে, পাঁকাল মাছ আছে,
এই দেখো বন্ধুরা অনেক পুঁটি মাছ হয়ে গেছে,
কাদা আছে। মাছগুলো ধুতে পারলে ভালো।
কাদা তো থাকবে।
কাদা থাকবেই।
ওই একটা কাঁকড়া চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই চলে যাচ্ছে।
তাহলে এখানেও আছে শিঙি মাছ, এখানেও রয়েছে। হ্যাঁ,
এই দেখো গাইস, এগুলো সব কিন্তু পুঁটি মাছ। এই একটা আছে, এটা হচ্ছে খলসে মাছ, যেটা আমার অ্যাকোরিয়ামে দেওয়া রয়েছে, মিনি পন্ডে দেওয়া আছে, সরি।
পাগল মাছ,
উঠে আসো, উঠে আসো, নিয়ে আসো, ওইভাবে নিয়ে আসো, আমাদের চলে যাবে।
পাগল মাছ ধরলুম।
এখানে রাখো, এখানে রাখো,
এই যে, ও
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
বিশাল চালু হয়েছে।
ব্যাগে রাখো, ব্যাগে রাখো, হ্যাঁ পেট পড়ে গেছে।
বাবা ধরা খুব দায়,
বন্ধুরা এদিকে কিন্তু আমার একটা মামা আবার মাছ ধরছে, মামাটাও হাতরে মাছ ধরছে। তো মামাটার সঙ্গে একটু কথা বলি আর দেখি মামার হাঁড়িতে কতটা মাছ আছে। চলো, কতটা মাছ ধরলে
ওই সব পাঁচের মতন হয়েছে।
তো দেখাও দেখি তোমার হাঁড়িটা কতটা দেখানো যাবে। এই দেখো অনেকগুলো মাছ, হাঁড়িটা একটু উঁচু করো। তাই তো অনেকটা মাছ। কতক্ষণ হয়েছে এসছো?
এই তো আধ ঘন্টা।
তাহলে আধ ঘন্টায় এতটা মাছ ধরেছে, দেখছো তো বন্ধুরা। আসলে গ্রামের দিকে এটাই সুবিধা, আমাদের বেশির অংশ মাছ এইভাবেই সবাই ধরা হয়। দেখো এদিকে আমার বাবা জাল ফেললো আর কত মাছ হয়েছে, দেখো বাবা নিয়ে আসতে পারছে না, সব কিন্তু পুঁটি মাছ। এই দেখো কি অবস্থা, দেখো শুধু একবার, এত পুঁটি মাছ হয়েছে,
হ্যাঁ, আরে জাল তো ছিঁড়ে গেল।
কিছু না হলে 500 পুঁটি মাছ একবারে হয়েছে। এই দেখো
মেয়ে ধায়
একে খেপে আমার ওই মাছ হয়ে গেল, একে খেপে। যা, এই শিঙি মাছ ওঠার কথা এতে তুললো না। এত বোধ, বোধের জ্বালায় মাছ উঠছে না।
কাদার জন্য নাকি, না অতিরিক্ত কাদা বলে শিঙি মাছ টাছগুলো ওঠে না।
হ্যাঁ, কাদা ময়লা,
ওই আগে দুটো শিঙি মাছ উঠেছে,
কাদা ময়লা
পাকের মধ্যে চলে যাচ্ছে।
পাঁকের মধ্যে চলে যাচ্ছে সব।
মাছ
কই দেখো ছোট একটা বেলে মাছ।
হুম মাছ।
মাছ ধরতে খুব মজা লাগে,
কষ্টও লাগে সেটা বলো, এই কাদা কাদা জলে এতটা কষ্ট করে মাছ ধরতে হয়।
কষ্টও লাগে। মাছ হলি মানে তখন মাছ হলে কষ্টর কথা মনে হবে না।
সবাই ভাবে হয়তো আমরা সবসময় মাছ ধরতে আসি, কিন্তু অনেকটাই কষ্ট। সবাই দেখতে পাচ্ছ এই কাদার মধ্যে অনেকটাই কষ্ট করে মাছ ধরতে হয়। তো আমার মা দেখছো তো এখানে মাছ কুড়িয়ে উঠতে পারছে না, মানে এত পরিমাণে পুঁটি মাছ হচ্ছে।
বেশ,
এই জায়গাটা মাছ রে, এই দিকটা।
রে শালা, বড় শিঙি মাছ।
শিঙি মাছ। আর ঘা দিও না, চলে এসো।
খাদি না, খাদি না, ওই চলে এসো।
ঘা দিও না, চলে এসো।
আরে সর্বনাশ, মামা এবার একটা শিঙি মাছ হয়ে যায়।
বড় শিঙি মাছ পড়েছে, এই দেখো,
বড্ড বাবা কখন তো বলতে শিঙি মাছ,
হে বিশাল শিঙি মাছ, কত বড় একটা শিঙি মাছ,
আমো
অনেক বড় শিঙি মাছ এটা।
বড় শিঙি মাছ আছে। আরে সর্বনাশ,
লাল হয়ে গেছে।
হ্যাঁ লাল হয়ে গেছে, ধরো ঠিক করে।
লাল হয়ে গেছে। এই দেখো, এই দেখো।
আরে সব বড় বড় শিঙি মাছ।
ছেলেবেলা ঘা দিচ্ছে মা। শিঙি মাছ, হ্যাঁ আরে ওইরকম শিঙি মাছ আমি একটা ধরে আর ঢুকু থেকে পড়ি।
এই দেখো খোকা বাবা হাত থেকে ধরে দে দে। বাবার কথা বলো,
এসব শিঙি মাছ 800 টাকা কেজি আছে।
দেখো
বুড়া
সর্বনাশ।
কাঁটা মারলে 800 টাকা পার হয়ে যাবে।
পুঁটি মাছ সেই না পায় তো।
ও বাবা
এই কল দিয়ে, এই কল দিয়ে ওটো
এটা দে, দে ফেলে দে উপরে,
মা মাছ এখানে হাত রাখার মতো না।
এই দে দে ফেলে দে।
দাঁড়া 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 দাঁড়া, ওই পিঠে তো
হ্যাঁ এই যে, ওরে বাবা নেটের ভিতরে বিশাল মাছ,
হ্যাঁ হ্যাঁ
চকচক করতে পুরো জাল একদম।
বিশাল মাছ।
মাছ মাছ দেখো শুধু কত ভর্তি হয়ে গেছে জালে।
বাবা গো, এই বাবু চলে আয়, চলে আয়।
মাছ চলে আসো, দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে করো, ওই দিক থেকে করাও।
আয়, বেলা হয়ে গেছে, কখন কি করবো?
নেশো নেশো নেশো, কড্ডা ধরবে। হ্যাঁ
প্রচুর মাছ উঠেছে,
প্রচুর মাছ, কত সুন্দর লাগবে।
সব জঙ্গল ভেতর ঢুকবে তো।
যাচ্ছে তো।
অনেক মাছ।
হ্যাঁ
ওই আমি একরকম করলুম।
ওই কাটিটা ফেল দে। ও বাবা ও বাবা বাবা, আমার।
প্রচুর মাছ হয়েছে বাবা।
দেখো বন্ধুরা, মাছগুলো নিয়ে বাড়ি এসেছি, চলো তোমাদেরকে দেখায় কতটা মাছ হয়েছে। এই দেখো হয়েছে একটা মাছ। সরে যাও মানি, সরে যাও মানি, সরে যাও। দেখতে পাচ্ছ, দেখো শুধু মাছ মাছ।